ঝাড়খণ্ডের দুমকা স্টেশনের কাছে বড়সড় রেল দুর্ঘটনা। লাইনচ্যুত হয় রামপুরহাট জসিডি মেমু প্যাসেঞ্জার ট্রেনের একটি কোচ। দুর্ঘটনার খবর পেয়ে তড়িঘড়ি অ্যাক্সিডেন্ট রিলিফ ট্রেন ঘটনাস্থলে পৌঁছায়। এই মুহূর্তে আমার সাথে ফোন লাইনে রয়েছেন আমাদের প্রতিনিধি সানি রায়। সানি, কোনো হতাহতের খবর আছে কি? কিভাবে ঘটলো এই ঘটনা?
একেবারে দেখো, তোমাকে জানিয়ে রাখি, ঝাড়খণ্ডের দুমকা স্টেশনের কাছে কিন্তু একটা বড়সড় রেল দুর্ঘটনা সকাল সকাল। যে বিষয়ে তোমাকে জানিয়ে রাখবো যে রামপুরহাট যে জসিডি মেমু প্যাসেঞ্জার ট্রেন, সেই ট্রেন কিন্তু পরপর দুটি বগি লাইনচ্যুত হয়ে যায়। তবে এখনো পর্যন্ত হতাহতের কোনো ঘটনা সংখ্যা কিন্তু জানা যাচ্ছে না। তবে ইতিমধ্যেই আরপিএফ এবং স্থানীয় প্রশাসনের তরফে কিন্তু প্রাথমিক চিকিৎসার জন্য বেশ কয়েকজনকে হাসপাতালে নিয়ে যাওয়া হয়েছিল। গুরুতর জখম না হলেও কিন্তু বেশ কয়েকজন এই মুহূর্তে।
ইতিমধ্যে রেল কর্তৃপক্ষ উদ্ধার কাজে নেমে আহত যাত্রীদের জন্য চিকিৎসার ব্যবস্থা করেছে।